গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করবো সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে শুক্রবার আর আজকে বৃহস্পতিবার, আর বৃহস্পতিবারের সকালে এখন বাজে 9টা বাজতে 5। আজকে সকালে আর তোমাদের সাথে দেখা করার সময় পাইনি, কোনো রকম একটু ফুল তোলাটা তোমাদের দেখিয়েছি। উঠতে 10 মিনিট, উঠতে না উঠে পড়েছি 5টার সময়, ব্যাস কারেন্ট চলে গেল। উঠে পড়েছি 5টার সময়, কিন্তু 5টার সময় উঠে না মানে বিছানায় বসে একটুখানি ঘাড়ের ব্যায়াম ট্যায়াম এটা সেটা করতে করতে নিচে নামতে নামতে বিছানা থেকে 5টা 15 হয়ে গেছে। ব্যাস ওই যে 15 মিনিট দেরি, ওই 15 মিনিট দেরি চুকাতে গিয়ে আর ভিডিও অন করতেই পারিনি। এখন এসে ভাতটা এক ফুট দিয়ে রেখে গেছিলাম, সেকেন্ড ফুট বসিয়েছি, ডিমের ঝোল কালকে ওই যে ফাঁকিবাজি ডিমের ঝোল বানিয়েছি ওটা বার করেছি, ডাল সেদ্ধ করা ছিল বার করেছি, ডালটা সোমবার দেবো, একটু পাঁপড় ভাজবো, ডিমের ঝোল আমারও টিফিনে যাবে এটা, পল্লবও এটা দিয়েই খাবে। আর এখন আমি খাওয়ার জন্য আমার জন্য এটা নিয়ে এসেছি, আর পল্লব দই ওটস খাবে। একটু যে ভিডিও করবো লোডশেডিংয়ের জন্য সেটাও পাচ্ছি না। এই যে ডিমটা গরম বসিয়েছি, আর এইদিকে ডালটা ফোটানোই ছিল, ওটা সোমবার দিতে বসিয়েছি। দেখো আমার টিফিন রেডি করে নিচ্ছি, দুটো বাটিতে ভাত নিচ্ছি, আর ভাতের ওপরেই ডালও নিয়ে নেবো, ডিমও নিয়ে নেবো। তো একটা বাটিতে ডাল, একটা বাটিতে ডিম নিয়ে নেবো, কারণ এই বাটির মধ্যেই খেয়ে নিই, বাটিগুলো বড় আছে, খেতেও সুবিধা হয়। আর নিয়েছি পাঁপড় ভাজা। আর কি হয়েছিল জানো তো, পাঁপড় ভাজাগুলোতে না পিঁপড়ে ধরে গেছিলো। এতজনের খাবার থাকে, 30 জনের খাবার একই জায়গায় থাকে, কিন্তু তবুও পিঁপড়ে আসছে, আর প্রত্যেকের ওই ভাজাভুজি যা থাকছে সেগুলোর ওপরে পিঁপড়ে ধরে যাচ্ছে প্রত্যেকের। আজকে ঠিক করেছি যে সবাইকে বলে দেবো যে যে যার বাড়ি থেকে ইয়ে নিয়ে আসবে, কি বলে লক্ষ্মণ রেখা, পুরোটাতে লক্ষ্মণ রেখা। আজকে আমি নিয়ে যাচ্ছি, পুরোটাতে লক্ষ্মণ রেখা টেনে দেবো, তারপরে বলে দেবো এক একদিন এক একজন নিয়ে আসবে, পুরোটাতে লক্ষ্মণ রেখা টেনে দেবে। তো টিফিনটা গুছিয়ে নিয়ে, এখন তো বেশি কথা বলারও সময় থাকে না, টিফিনটা গুছিয়ে নিয়ে তারপরে রেডি হয়ে যাব। চলো রেডি হয়ে গেছে, ওই যে বাইক দাঁড়িয়ে, আর এই আমার ব্যাগ, বাইকে ঝোলানো আছে লাঞ্চের প্যাকেট, ওই যে দেখতে পাচ্ছ হলুদ রঙের, রোদের জন্য হয়তো অসুবিধা হচ্ছে। চলো রেডি হয়ে গেছি। আজকে ঠিকঠাক টাইমে বেরিয়েছি গো, আজকের টাইম একদম ঠিকঠাক, 40 না?
41 হয়েছে, আগের দিন 47 হয়ে গেছিলো। আজকে কি করেছি বলো তো, কালকে রাত্রি 12টা বেজে গেছে, তাও আমি ভিডিও এডিট করে ভিডিও আপলোড করে নিয়ে তবে ঘুমিয়েছি। আমি না, ভিডিও নিয়ে আমার প্রবলেম হচ্ছে, আমি ঠিক টাইমলি দিতে পারছি না, দিতেই হবে। বাই বাই, কেমন? দেখো আকাশটা কেমন মেঘ, পেঁজা তুলোর মতো মেঘ হয়ে রয়েছে। দেখো পুরো সেই শরৎকালের আকাশের মতো আকাশটা হয়ে আছে, দেখেছ? পুরো শরৎকালের আকাশ। গুড ইভিনিং, এখন বাজে সন্ধ্যে 7টা। আমি ঘরে ঢুকেছি তখন কটা হবে না, 7:15 বাজে এখন। আমি ওই 7টা নাগাদ ঢুকেছি, এসে হাত পা মুখ ধুয়ে ড্রেস চেঞ্জ করে, আজকে তো বৃহস্পতিবার, আর আমি যেই ভোরে পুজো করেছি তখন মা লক্ষ্মীর ঘট পাততে পারিনি, পুজোও করতে পারিনি। এখন মা লক্ষ্মীর ঘট পেতে পুজো দিলাম, দিয়ে তারপরে ওদিকে পল্লবের জন্য বসিয়েছি চা, আর বসিয়ে দিয়েছি রাতের ভাত। আর আমার জন্য নিয়ে এসেছি এই দেখো আলু কাবলি, একটু আলু কাবলি খাবো। 7:30 থেকে আবার পড়ানো। জেভিয়ার্সের বাচ্চাটা এই কদিন ছিল না, মামা বাড়ি গেছিলো, গ্রীষ্মের ছুটি পড়েছে না, তাই মামা বাড়ি গেছিলো। মামা বাড়িতে কিছু একটা ছিল, সেটা সেরে 24 পরব, হ্যাঁ কি আমি জানি না, 24 প্রহর, ও অষ্টপ্রহর তো জানি, 24 প্রহরটা জানি না। তো যাই হোক, সেই সব সেরে এসেছে। আজকে এখন 7:30টায় যেতে হবে পড়াতে। চলো এটুকু খেয়ে নিই, অলরেডি 7:15 হয়ে গেছে। আবার পরে কথা বলবো তোমাদের সাথে, ফেরার পথে একটু বাজার করে ফিরবো। এটা বড়, ওটা একটু ছোট।
কালকে ভাই 10 টাকা বেশি না।
চলে এসেছি বাজারে, একটু লিচু নিয়ে যাবো। বাবাকে লিচু দেওয়া হয়নি এখনো, বাবাকে লিচু দিয়ে তবে খাবো। চলো বাজারটা করে নিই। দেখো বাজার নিয়ে এলাম, বাজারে আর ভিডিও করতে পারিনি। কুমড়ো, বেগুন, শসা, বেগুনগুলো একদম জানো তো নতুন গাছের বেগুন, গরমকালের বেগুন। এইখানে আছে পটল, আর এর মধ্যে একটা আম এনেছি, বললো আমটা খুব টক হবে, এটা দিয়ে ডাল বানাবো। এখানে আছে ভেন্ডি, আলু, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। এগুলো সব এবার গুছিয়ে রাখি। বাজার করে সবজিগুলো নিয়ে এসে ভাবলাম ভেন্ডির তরকারিটা করেই রাখি, বুঝলে, না হলে কালকে সকালবেলা তাড়াহুড়ো লেগে যাবে। যেই ভাবা সেই কাজ। তোমরা যারা আমাকে পুরনো মানে অনেক দিন ধরে দেখছো তারা জানো যে আমি ভেন্ডির একটা তরকারি করি, একেবারে ভেন্ডি, আলু, কুমড়ো, বেগুন, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা সব একসাথে দিয়ে দিয়ে। আজকেও সেইভাবেই করবো তরকারিটা। এই যে দেখো এখানে সব কেটে নিয়েছি, সব আছে, এর মধ্যে লঙ্কা, পেঁয়াজ সব আছে, খালি টমেটোটা এখনও দিইনি। এই যে টমেটো এবার দিয়ে দেবো।
এই তরকারিটা খুব ইজি কিন্তু খুব টেস্টি হয়, জানো তো। দাঁড়াও টমেটোটাও দিয়ে নিই, এই সব মিশে যাবে টমেটো ফমেটো এর সাথে। চলো একটু নুন দিয়ে দিই, দিয়ে ঢাকা দিয়ে দিই। এবার ঢাকা চাপা দিয়ে দেবো, ঢাকা চাপার মধ্যেই তরকারিটা হয়ে যাবে। একটু নেড়ে দিই, একটু বাদে দেখবে তরকারি কোথায় চলে গেছে মধ্যে। এখনই দেখো অলরেডি মজতে শুরু করে দিয়েছে। চলো রান্না প্রায় হয়ে এসছে। এদিকে তরকারিও হয়ে গেছে, ডাল গরম করে নিয়েছি, এদিকে চিকেনও গরম হয়ে গেছে। দাঁড়াও ব্যাক ক্যামেরা করে তোমাদের একটু দেখাই। দেখো ভেন্ডির তরকারি রেডি। এতে কিন্তু কোনো রকম জল না কিছু না, খালি দিয়েছি হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর এইখানে চিকেনটাও গরম হয়ে গেছে। এবার নামিয়ে নিয়ে খেতে বসবো। খুব কম সময় লাগে, খুব ভালো খেতে হয় তরকারিটা। এই জন্য আজকেই বলছিলাম পল্লবকে, দেখো আমাদের ভেন্ডির সেই তরকারিটা অনেকদিন খাওয়া হয় না। বললো চলো আজকে যদি সময় থাকে গিয়ে নিয়ে আসা হবে সব। ভেবেছিলাম কালকে করবো, তারপরে ভাবলাম না করেই রাখি, করে রাখলে শান্তি, আর কোনো ঝামেলা রইল না। সব সেদ্ধ হয়ে গেছে। চলো এবার এগুলোকে নামিয়ে নেব, নিয়ে খেতে বসবো। 10:40 অলরেডি হয়ে গেছে। খাবার রেডি, মুসুর ডাল, বেগুন ভাজা, চিকেন আর তার সাথে দুজনের ভাত। চলো খেয়ে নে, খেয়ে দিয়ে আবার আসছি তোমাদের কাছে।
ঘড়ির সময় হয়েছে এখন রাত 11টা, ঠিক আছে, বেশি রাত নয়, এটা গরমকালে এই রাত তবু ঠিক আছে।
রাত 11টার সময় এখন খাওয়া দাওয়া কমপ্লিট করে বাসন মাজার পর্ব চলছে। বেশি বাসন নেই, অল্প কয়েকটাই আছে। এখন যেটা আমাদের নিত্য নতুন নিত্য রুটিন যেটা চলছে, খাওয়া দাওয়া ঘুমাও, বিকাল সরি বিকাল বলছি, ভোর 5টায় ওঠো, তারপরে যে যার কাজ সেরে যে যার কাজে চলে যাও, নিয়ে আবার 9টার সময় ঢোকো, টিফিন ফিফিন খাও, আবার
9টা 9:30। ও সকালে।
সকালে 9টার সময় ঢোকো, আবার টিফিন ফিফিন খেয়ে আবার 10 9:30, 9:30 থেকে 9:40-এর মধ্যে আবার বেরিয়ে পড়ো যে যার কাজে।
যত এইসবের মধ্যে থাকবে, তো কাজের মধ্যে থাকবে, তত ভালো থাকবে।
হ্যাঁ, অলস মস্তিষ্ক শয়তানের বাসা হবে না,
একদম
মেজাজটা খাসা থাকবে।
মেজাজটাই আসল রাজা।
হ্যাঁ,
যত আনন্দে থাকবে, যত ভালো থাকবে, যত পজিটিভ চিন্তা করবে, ততই ভালো থাকবে।
এটাই তো বাস্তব, ধ্রুব সত্য। আবার চলে এসেছি দুজনে মিলে। বলো
তুমি করো, কি করবে ও
কি করবো, তুমি বলো কি করবো।
সব কাজ সেরে এলাম সকাল 5টা। আজকে একটু দেরি হয়ে গিয়েছিল উঠতে, 10 মিনিট মতো। ওই 5-10 মিনিট দেরি হয়ে গেলেই না, মানে কি হয় বলো তো, দেখবে গরমকালে না ভোরবেলার দিকে মনে হয় বিছানাটা ছাড়তে ইচ্ছা করে না, এপাশ ওপাশ করতে। তো একটু দেরি হয়ে গেলেই আবার সব দিকেই দেরি, এই আর কি। তো যাই হোক, সারাদিনটা ভালোভাবে সমস্ত কাজকর্মগুলো খুব সুন্দরভাবে করেছি। অফিসে কি হয় বলো তো, অফিসে 8 ঘন্টার মধ্যে প্রায় 7 ঘন্টাই অন কল থাকতে হয়। আর যে জিনিসটার অভ্যাস আমার একদম ছিল না, সেটার অভ্যাস আমি আস্তে আস্তে করছি, সেটা হচ্ছে হেডফোন। আমার কেন জানি না হেডফোন দিলেই না কানের ভেতর ব্যথা করে, বিশেষ করে এই কানটা। কিন্তু হেডফোন দিতেই হয়। তো হেডফোন দিয়ে আস্তে আস্তে অভ্যাস হয়ে যাবে জানি। তো যেহেতু অন কলে থাকি না, তারপরে এসে আর খুব একটা কারোর সাথে কথা বলতে ইচ্ছে করে না। তবুও কাজগুলো তো নিজের করতেই হবে। কাজগুলো সব সেরে ঠেরে নিলাম। আজকে আবার টিউশন ছিল, টিউশন করলাম। টিউশনে গিয়ে দেখছিলাম যে না হালকা হালকা ঘুম ঘুম পাচ্ছে। তারপরে শুনবে পল্লবের সাথে যে চণ্ডীদাস গেলাম, পল্লবের বাইকের পেছনে পল্লবের ঘাটটা ধরে চোখ দুটো বন্ধ করে গেলাম। ঘুমাইনি, কিন্তু হাওয়াটা লাগে না বাইকে, খুব ভালো লাগছিল। তারপরে বাজার টাজার করে গুছিয়ে এনে একটা রান্না করে রাখলাম, সকালে বাকিটুকু যাতে করতে পারি, অসুবিধা না হয়। দিয়ে ভাবলাম, ওকে বললাম যে তুমি কি আসবে একটু ভিডিওতে? বললো হ্যাঁ নিশ্চয়ই আসবো। তা ও চলে এলো। আর ও তো আমাকে অনেকটা হেল্প করছে, এই যে একসঙ্গে বিজনেস, চাকরি, দুদিকে দুটো চাকরি আর কি, দুটো চাকরি, বিজনেস, টিউশন, সংসার, ইউটিউব, এত কিছু।
ও না হেল্প করলে হতো না। নাইটিগুলো আমি আনছি খালি, বাকি প্যাকিং ট্যাকিং, তারপরে ডেলিভার মানে কুরিয়ারে দেওয়া, যদিও কুরিয়ার থেকে না আমরা স্পিড পোস্টে পাঠাচ্ছি, সেগুলো সবই ও করছে। ওই দুজনে মিলেমিশে চালাচ্ছি। যতদিন শরীর সুস্থ রাখবে বাবা ততদিন চালাতে পারবো।
এবার আমার কথায় আসি। ব্যাপারটা হচ্ছে একটা, ও যখন অফিস থেকে এলো, তারপরে আবার অফিস থেকে এসে আবার সঙ্গে সঙ্গে টিউশন গেল। টিউশন ওকে ছেড়ে আমি এক জায়গায় দাঁড়িয়ে থাকি, ওখানে আমি র্যাপিডো করতে যাওয়ার সময় বলো, ওকে টিউশনে ছেড়ে ওখানেই দাঁড়াই। এবার র্যাপিডো সন্ধ্যের দিকে যখন টাইমটা পেরিয়ে গেছে, 7:30 8টা বেজে গেছে, তখন বেচারা এত সুন্দর হাওয়া দিচ্ছিল না, মানে খুব ভালো, মানে না মানে কি বলবো, ওইটা জিনিসটা জায়গাটা না থাকলে কেউ বুঝবে না।
না হাওয়াটা খেলে বোঝানো যাবে না।
এবার মানে বলতে ভেতরটা একটা ইয়ে চলে আসে, ও ছাড়া তো এখন কেউ নেই আমার, মানে তোমরা আছো আর আমি কাউকে আমার জিন্দা আর বাবা তো আসেনি, আর কারো আমার জীবনের সঙ্গে জড়াতে চাই না।
আর বাবা আছে।
তাই একটা গান গাইছি, জানি না হয়তো ভেতর থেকে ইয়ে চলে আসতে, তোমরা একটু ইয়ে করবে। মানে গানটা শুনছিলাম আর ওর কথা মনে করছিলাম, মানে গানটার মধ্যে এতভাবে ঢুকে গেছে, কেমন হলো অবশ্যই জানাবো না। कैसे कहूँ बिना तेरे जिंदगी ये क्या होगी, कैसे कहूँ बिना तेरे जिंदगी ये क्या होगी, जैसे कोई सजा कोई बददुआ होगी, जैसे कोई सजा कोई बददुआ होगी, मैंने किया है ये फैसला, जीना नहीं है तेरे बिना, जिए तो जिए कैसे है बिन आपके। এই মানুষটা ছিল ওই যে কেঁদে দিয়েছে। আমার লাইফটা এখন এরকমই এই জায়গাটায় দাঁড়িয়ে গেছে। তো চলো,
ব্লগটা শেষ করি আজকের মতো।
মানে এই গানটার ভেতর ঢুকে গিয়ে না এর কথাই মনে পড়ছিল।
চলো টাটা, গুড নাইট।
চলো আজকের ব্লগটা এর মধ্যে, টাটা।
হাসি মুখে শেষ করছি,
সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
আবার কালকে সকালে।
আবার কালকে সকালে।
বেজে গেছে এখন 11:20, এখন ভিডিও এডিট করব, ভিডিও আপলোড করব, তারপরে সব।
কারণ এটা হচ্ছে আমার পরিবারের সঙ্গে শেয়ার করলাম, যারা খিল্লি ওরা তাদের সঙ্গে নয়। আমি জানি দাঁড়াও না, কারণ এটা জিনিসটা নিয়ে অনেক কিছু হবে জানি, তবু আমার জায়গাটা থেকে আমার পরিস্থিতির সিচুয়েশন ফিলিংস করে সেই জায়গাটা থেকে আমি চিন্তাধারা আমার মাথায় ঘোরে।
ও খিল্লি যারা ওড়ায় তারা ওড়াতেই থাকবে।
এই জায়গাটা কেউ কেউ আসতে পারবে না যে আমার ভেতরটা কি হয়, কি চিন্তা হয় সারাদিন, ওই তোমাদের সঙ্গে শেয়ার। চলো গুড নাইট, শুভরাত্রি, ভালো থেকো।
টাটা।